হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাবো যে কিভাবে আপনি Punjab National Bank থেকে অনলাইনে লোনের জন্য অ্যাপ্লাই করবেন এবং সেই loan ইনস্ট্যান্ট আপনার Punjab National Bank account এ চলে আসবে। কিন্তু একটা কথা বলে রাখি, এই লোনটি অ্যাপ্লাই করার পূর্বে আপনার কাছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে কোনো একটি সেভিং account বা কারেন্ট account থাকা জরুরি। তো আপনার কাছে যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে account থাকে এবং আপনি যদি ভাবছেন যে loan নেবেন এবং আপনার জন্য সব থেকে কম ইন্টারেস্ট রেট পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে হতে চলেছে, কম ইন্টারেস্ট রেটে আপনি loan পেয়ে যাবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের থেকে এবং লাইভ প্রুফ আপনাদেরকে করে দেখাবো। এবং আপনাকে এই জন্য গুগল ক্রোমে সার্চ করতে হবে Punjab National Bank. গুগল ক্রোমে Punjab National Bank search করে আপনি এরকম একটি ওয়েবসাইটে চলে আসবেন। যে ওয়েবসাইটে আসার পরে এখানে অনেক অপশান দেখতে পাবেন, কিন্তু আমি যে অপশানের ভিতরে আপনাদেরকে যেতে বলবো সেই অপশানে আপনাকে যেতে হবে বা প্রবেশ করতে হবে। তারপরে গিয়ে আপনি সেই লোনের অপশানটি এখানে পেয়ে যাবেন। তো আমাদের এখানে একটি মেসেজ এসেছে, সেই মেসেজটাকে আমরা কেটে দিলাম। এখন আমরা চলে যাব লোনের অপশানে। তো আপনি এখানে 3 লাইন দেখতে পাবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে একটি অপশান আপনি দেখতে পারবেন, একটুখানি নিচের দিকে করলে পরে এখান থেকে একটি অপশান আপনি দেখতে পাবেন অনলাইন সার্ভিস। তো এই অনলাইন সার্ভিসের উপরে ক্লিক করলে পরে এখানে আরও বিভিন্ন ধরনের অপশান আপনি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি একটা অপশান পাবেন প্রি approve loan. তো এই প্রি approve লোনের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই loan, সরি প্রি approve নয়, লোনের উপর আপনাকে ক্লিক করতে হবে। আপনি যদি বিজনেস loan নিতে চান তাহলে প্রি approve বিজনেস লোনের উপর সিলেক্ট করবেন, আর আপনি যদি শুধু loan নিতে চান তো loan এর উপর ক্লিক করবেন। আর আপনি যদি ইনস্ট্যান্ট loan নিতে চান তো আপনাকে ইনস্ট্যান্ট লোনের উপর ক্লিক করতে হবে। তো আমরা ইনস্ট্যান্ট loan নিতে চাই, তো আমরা ইনস্ট্যান্ট লোনের উপর ক্লিক করলাম। তো ইনস্ট্যান্ট লোনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে welcome to PNB instant loan with low interest rate, quick খুব তাড়াতাড়ি আপনার account এ চলে আসবে, মিনিমাম ডকুমেন্টস লাগবে, end to end online process, পুরোপুরি অনলাইন প্রসেস হতে চলেছে। আপনাকে এর জন্য কোনো ব্রাঞ্চে ভিজিট করতে হবে না। তো দেখতে পাচ্ছেন নিচে আর একটু স্ক্রল করলে পরে এখানে আরও অপশান আপনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে পার্সোনাল loan, এটাকে বলা হয় personal loan. Click here to personal লোনের উপর আপনি ক্লিক করবেন, end to end online process. তো পুরোপুরি সম্পূর্ণরূপে অনলাইন প্রসেস হতে চলেছে। এর জন্য আপনাকে কোনো রকম ব্রাঞ্চে ভিজিট করার কোনো রকম দরকারই পড়বে না। ডাইরেক্ট আপনি মোবাইল থেকে অ্যাপ্লাই করবেন এবং আপনার মোবাইলে লোনের টাকা চলে আসবে আপনার account এ। তো এখানে আপনাকে পার্সোনাল লোনের উপর ক্লিক করবেন। তো পার্সোনাল লোনের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে let start with personal loan, এবং আপনার কাছে কিন্তু আগেই বলেছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে একটি account থাকতে হবে। তো তারপরে আপনাকে কী করে অথেন্টিকেট করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কাস্টমার আইডি বা account নাম্বার বা আধার নাম্বার, তিনটে মাধ্যম হচ্ছে আপনার কাছে যেটা আছে সেটা দিয়ে আপনি এখানে অথেন্টিকেট করতে পারবেন। তো আপনি এখানে আমরা কাস্টমার আইডি যদি আপনার কাছে থাকে তো কাস্টমার আইডি দিয়ে দেবেন। আপনার কাছে যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে account নাম্বার থাকে bank account নাম্বার দিয়ে দেবেন, বা আপনি যে আধার কার্ড দিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে account খুলেছেন সেই আধার কার্ড নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এবং এখানে আপনার ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি এখানে অ্যাড করে দেবেন। এবং এখানে দুটো জিনিসই আছে, দুটো জিনিস আপনাকে একদম সম্পূর্ণরূপে একদম দেখে ভালো করে এগুলো ফিল করতে হবে, কারণ এইগুলো ফিল যদি ভালো করে না করতে পারেন তাহলে কিন্তু আপনার loan আসার সম্ভাবনা অনেকই কমে যাবে। এবং ইনস্ট্যান্টলি এখানে কাস্টমার আইডি এবং আমরা রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিয়ে এখানে প্রসেস করে নেব। I authorize Punjab National Bank and its reservation. তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দুটো জিনিসই দিয়ে দেবো এবং দুটো জিনিস দিয়ে এখানে কন্টিনিউ বাটনের উপর আমরা প্রেস করে দেবো। তো আমাদের কাছে এখন আছে account নাম্বার। তো অনেক খোঁজাখুঁজির পরে আমরা কাস্টমার আইডিটি খুঁজে পেলাম না এবং আমরা এখানে কি করলাম যে account নাম্বারের উপর ক্লিক করলাম এবং আপনি যখন আধার নাম্বারের উপর ক্লিক করবেন তো এখানে আধার নাম্বারটি চলে আসবে, কিন্তু সমস্ত ক্ষেত্রে কিন্তু প্রসেস সেম থাকবে, রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিতে হবে। তো এই সমস্ত কিছু দিয়ে আমি এখানে ফিল করে দিলাম। ফিল করার পরে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, যে মোবাইল নাম্বারটি এখানে লিঙ্ক আছে আমাদের ব্যাংকের সঙ্গে, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে এবং সেটা এখানে কনফার্ম ওটিপিটি দিয়ে আমরা এখানে কন্টিনিউ বাটনের উপর প্রেস করে দেবো। এবং এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। আরও সেকেন্ড, আরও 2 নম্বর ধাপ আছে, 3 নম্বর এবং 4 নম্বর ধাপ আছে। এবং টার্মস অ্যান্ড কন্ডিশনের উপর টিক করে আমরা নেক্সট বাটনের উপর প্রেস করব। তো দেখতে পাচ্ছেন এখানে you are eligible for pre approve personal loan, 4 লাখের জন্য আমরা এলিজিবল হয়ে গেছি পার্সোনাল লোনের জন্য। এবং মিনিমাম আমি 25,000 টাকা নিতে পারি এবং ম্যাক্সিমাম আমি 4 লাখ টাকা নিতে পারি। তো আমি আপনাদের সামনে লাইভ প্রুফ 4 লাখ টাকা loan নেব এবং 2 মাস থেকে আপনি 6 মাসের জন্য নিতে 60 মাসের জন্য নিতে পারি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন 25,000 আছে এবং এখানে ম্যাক্সিমাম আমি 4 লাখ, তো আমি ম্যাক্সিমাম করে দিয়েছি, আমার 4 লাখের লোনের দরকার, তো আমি এখানে 4 লাখে সিলেক্ট করে দিয়েছি। টেনুয়ার আপনি এখানে 2 মাসের জন্য নিতে পারেন, আর যেটা আমি আগেই বলেছি বা 12 মাস বা আপনি 12 12 48 মাসের জন্য নিতে পারেন বা 2 বছরের জন্য নিতে পারেন, 3 বছরের জন্য নিতে পারেন। তো ম্যাক্সিমাম আপনাকে 60 মাসের জন্য দেবে, তার থেকে বেশি কিন্তু দেবে না এরা। এবং এখান থেকে আপনি টেনুয়ারটা চেঞ্জও করতে পারবেন, নিচে টাইপ করেও চেঞ্জ করতে পারবেন বা এখানে স্লাইড করে বাড়িয়ে কমিয়ে আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। এবং সবথেকে একটা হচ্ছে ব্যাপার, সেটা হচ্ছে ইন্টারেস্ট রেট পার অ্যানাম। সমস্ত bank যেখানে 24%, 22%, 20% নিচ্ছে, সেখানে কিন্তু Punjab National Bank মাত্র 11.90 পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনাকে দিয়ে দিচ্ছে loan. এবং আমি যখন এখানে 4 লাখ টাকা loan নিচ্ছি, আমি যখন 60 মাসের জন্য টেনুয়ার করছি, তো তখন আমার প্রত্যেক মাসে ইএমআই দাঁড়াচ্ছে 8,878 টাকা। এবং এটা দিয়ে আপনি যদি যখন 60কে গুণ করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত কমে হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন 12/12/24-এ আমি এখানে 24 মাস মনে হচ্ছে 2 বছরের জন্য লোনটি করলাম 4 লাখ এবং 11.90% মানে রাফলি আপনি মনে করতে পারেন যে 12% আপনার loan দিতে হবে এবং পার্সেন্টেজ দিতে হবে পার অ্যানামে। এবং আপনার যে মান্থলি ইএমআইটি হচ্ছে সেটি হচ্ছে 18,811 টাকা। এবং এখান থেকে আপনি দিয়ে অ্যাপসেট বাটনের উপর আমরা যখন প্রেস করলাম, সিলেক্ট লোন অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন 4 লাখ টাকা এবং আমাদের যে টেনুয়ার আছে 24 মাস মানে হচ্ছে 2 বছর এবং ইন্টারেস্ট রেট 11.90 মানে 12% পার অ্যানাম এবং আমাদের মান্থলি ইনস্টলমেন্ট দেখতে পাচ্ছেন 18,811 টাকা। এবং এখানে আমরা যখনই কনফার্ম করলাম এবং যে টার্মস অ্যান্ড কন্ডিশান আছে সেটা যখনই আমরা অ্যাকসেপ্ট করলাম, তো আমাদের মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটিকে আমাদেরকে এখানে ফিল করতে হবে। এবং আমাদের মোবাইলে দেখতে পাচ্ছেন একটি ওটিপি আসলো, সেটা এখানে ফিল করলাম এবং দেখতে পাচ্ছেন your loan has been disbursed, মানে আপনার যে loan অ্যামাউন্টটি আছে সেটা আপনার bank account এ চলে গেছে। তো এখন আমি আপনাদেরকে প্রুফ দেখাবো যে আমার bank account এ সেই টাকাটা অ্যাকচুয়ালি এসছে কি আসেনি। তো দেখতে পাচ্ছেন আমি এখন চলে যাচ্ছি এবং মান্থলি ইএমআই এখানে সমস্ত কিছু শো করে দিচ্ছে। এখন আমি আমার যে Punjab National Bank account আছে সেই পাঞ্জাব ন্যাশনাল bank account এর অ্যাপ্লিকেশানে যাব এবং তার স্টেটমেন্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার loan এসছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে 4 লাখ টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে ট্রানজ্যাকশান ডিটেলস আমার bank account এ পাঞ্জাব bank এ PNB-তে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে প্রথমবার ভিজিট করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিনটি শুভ হোক এই কামনার সাথে ভিডিওকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।